আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কুয়াকাটার রাখাইন পল্লীতে। আর এখানে আপনারা একটা কুয়া দেখতে পাচ্ছেন, অনেক গভীর একটা কুয়া। মূলত 1784 সালে যখন রাখাইন রাজ্যের উপর রাজা বোদোপায় যখন আক্রমণ করেছিল, তখন মিয়ানমার থেকে রাখাইনরা দলে দলে বাংলাদেশে পালিয়ে আসে। আর তারা অধিকাংশই এই কুয়াকাটা এবং এই উপকূলীয় এলাকায় আশ্রয় নেয়। আর এসে তারা লবণ পানির সমস্যা সমাধানের জন্য তারা একটি কুয়া নির্মাণ করে। আর এই কুয়া থেকেই মূলত কুয়াকাটার নাম। আজ থেকে প্রায় 241 বছর আগ থেকে তারা কিন্তু এখানে বসবাস করে আসছে। আর বাঙালিরা মূলত এখানে আসে 47-এর পর থেকে, এবং এর আগে কিছু বাঙালিরা এখানে বসবাস করত, কিন্তু বেশিরভাগই এদের ভিতরে দখলদার হিসেবে পরিচিত। কারণ এখানে সম্পূর্ণ জায়গাটাই রাখাইনরা বসবাসের জন্য উপযুক্ত করেছিল এবং পরবর্তীতে বাঙালিদের হামলা মামলার কারণে এবং জোর জবরদস্তির কারণে রাখাইনদের আজকের অধিকাংশ ভূমি আজকে হাতছাড়া। এই কুয়াকাটা সহ এই উপকূলীয় অঞ্চলে রাখাইনদের প্রায় 120টা পাড়া ছিল, বর্তমানে এখন সেটা সর্বসাকুল্যে 28টি পাড়া রয়েছে, তাও বিলুপ্তির পথে। এবং তাদেরকে নানা সময় নানা ধরনের নির্যাতনের কারণে, দমন পীড়নের কারণে তাদেরকে দেশ ছাড়তে হচ্ছে। আর এভাবেই মূলত তাদের সাংস্কৃতিক যে স্বতন্ত্র বৈশিষ্ট্য, এগুলো আজকে বিলুপ্তির পথে। যদিও আর্টিফিশিয়ালি বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, সরকারিভাবে কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু কার্যকরভাবে কোনো উদ্যোগ কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়নি। তো আজকে আমি কুয়াকাটা মূলত এসেছিলাম, আজকে ওদের বর্ষবরণ উৎসব, সেই উপলক্ষেই কিন্তু আজকে আমি এখানে এসেছিলাম। কিন্তু এসে যেটা দেখলাম সেটা আমাকে অনেক হতাশ করেছে। মাত্র অল্প কিছু রাখাইন সম্প্রদায়ের মানুষ তাদের এই উৎসবে সামিল হয়েছে, কিন্তু সবার ভিতরেই একটি চাপা ক্ষোভ কিন্তু কাজ করেছে। কারণ হচ্ছে অধিকাংশ মানুষেরই ভূমি সংক্রান্ত সমস্যাটা অনেক বেশি, আর এটা নিয়েই কিন্তু তারা অনেক বেশি আপসেট। ধীরে ধীরে তাদের ঐতিহ্য বিলীন হচ্ছে, বাঙালিরা তাদের ঘর বাড়ি দখল করে ফেলছে, হোটেল মোটেল নির্মাণ করে পাড়ার সৌন্দর্য, পাড়ার যে অস্তিত্ব, এগুলো ধ্বংস করছে। তারপরও যতটুকু বাঁচিয়ে রাখা যায় তারা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তো আমি আশা করব যাতে করে এই রাখাইন সম্প্রদায়ের মানুষদের যাতে অধিকার ক্ষুণ্ণ না হয় এবং তাদের অধিকার সুনিশ্চিত করে তাদের অস্তিত্বকে রক্ষার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।